इस वक्त ज्यादातर जो नौजवान है, বেশিরভাগ যুবক যারা আমার বয়সের কিংবা আমার থেকে কম বয়সের, তারা কলেজে লেখাপড়া করে, স্কুলে লেখাপড়া করে, স্কুলে পরে কলেজে, স্কুলে তো অত বুঝতে পারে না, যখন কলেজে যায়, কলেজের ক্যাম্পাসে মেয়ে কিংবা ছেলে যখন এন্ট্রি করে, তখন তারা যখন মোবাইলকে বেশি বেশি ইউজ করে, ইউটিউবে দেখে কিংবা গুগলে সার্চ করে, তখন বিভিন্ন রকমের জিনিস পড়ার পরে তাদের মাথায় বিভিন্ন রকমের প্রশ্ন জাগে। তো ব্যাপারটা হচ্ছে কি যে সঠিক সোর্স যতক্ষণ পর্যন্ত আমরা কারেক্ট কিংবা সঠিক সোর্স দিয়ে জিনিসটাকে না জানবো, ততক্ষণ পর্যন্ত আমরা ওই জিনিসটার আসল মহত্বটা বুঝতে পারবো না আর সঠিক রাস্তাটা খুঁজে বের করতে পারবো না। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, ইউটিউবের ভিডিও দেখার পরে কিংবা গুগলে সার্চ করার পরে যদি আপনি বলেন যে আমি যেই জায়গাতে দাঁড়িয়ে আছি এটাই সব থেকে ঠিক কিংবা এটাই সঠিক, তাহলে আপনি ভুল ধারণায় থাকতে পারেন, ভুল জায়গায় থাকতে পারেন। আলিম ওলামা কিংবা মুফতিয়ানে একরামের কাছে যাওয়ার আগেই যদি আপনি ইউটিউব দেখেই বলেন যে আমি ঠিক জায়গায় আছি, তাহলে 60 কিংবা 70 কিংবা আমি বলবো যে 90% কেসে আপনি ভুল হতে পারেন। 10% হয়তো আপনি ঠিক হয়ে যাবেন, কিন্তু 90% আপনি ভুল হবেন। আমি এরকম দেখছি যে স্কুল কিংবা কলেজে যাওয়ার পরে যখন বিভিন্ন রকমের ফ্রেন্ড সার্কেল তৈরি হয়, তার ফ্রেন্ড যখন বলে যে durud sharif পড়া যাবে না কিংবা সালাতু সালাম দাঁড়িয়ে পড়া যাবে না, এরকম প্রশ্ন চলে আসে, তো ওই ফ্রেন্ডের কথা শোনার পরে পাশে একটা সুন্নি ঘরের ছেলে কি বলে যে না, এটা পড়া যাবে না, প্রশ্ন। আর দলিল কোথা থেকে দেয়? বাংলা যে কোনো একটা মানে বাংলা বই নিয়ে চলে আসলো আর বলছে যে বুখারী নম্বর হাদিস নম্বর এত। যেই ছেলেটা বলছে যে বুখারী শরীফের হাদিস নম্বর এত, ও কি জীবনে বুখারী শরীফের একটা হাদিসের কি একটা লাইনও পড়তে পারবে? আপনি আরবি সম্বন্ধে আপনার কোনো নলেজই নেই, আর বুখারী শরীফ A to Z আরবি ভাষায় আছে, আর আপনি দাওয়া করছেন যে এই বুখারী শরীফের এত নম্বর হাদিসে লেখা আছে যে সালাতু সালাম পড়া যাবে না, চলবে? তো বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, ওই জন্য সঠিক সোর্সে যেতে হবে। তো আমরা durud sharif কেন পড়ি, সালাতু সালাম কেন পড়ি, এই প্রশ্নের উত্তর আমি দিব বেরাদরানে মিল্লাত ইসলামিয়া। কোরআনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু, উলামা একরাম বসে আছেন, ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটাই আয়াত। এই আয়াত দিয়ে সালাতু সালাম, durud sharif সমস্ত জিনিসের প্রমাণ ক্লিয়ার। আমি কি বললাম? আয়াত। আয়াত কোথা থেকে বললাম আমি? কোরআন থেকে। তো কোরআন থেকে যদি কোনো জিনিস প্রমাণ হয়, দুনিয়ার কিংবা ইসলাম ধর্মের মধ্যে অন্য কোনো জিনিস নেই যে কোরআনকে রিজেক্ট করবে। যদি কোনো ব্যক্তি বলে যে কোরআনের একটা আয়াতকে আমি মানি না, বরং একটা নুক্তাকে যদি কোনো ব্যক্তি ইনকার করে দেয়, তাহলে সে ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। আর আমি আয়াত কোথা থেকে বললাম? কোরআন থেকে। তো বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে নামাজের সম্বন্ধে অর্ডার দিয়েছে, আকিমুস সালাত, নামাজ পড়ো, ঠিক আছে। যাকাতের সম্বন্ধে অর্ডার আছে, যাকাত আদায় করো। হজের সম্বন্ধে অর্ডার আছে, হজ করো। কিন্তু যখন দুরূদ শরীফের সম্বন্ধে কিংবা সালাতু সালামের সম্বন্ধে কোরআনে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করলেন যে তোমাদেরকে durud sharif পড়তে হবে কিংবা তোমরা durud sharif পড়ো, তো ওর স্টাইলটা কিংবা সিস্টেমটা কিংবা আন্দাজটা একটু চেঞ্জ হয়ে গেল। আল্লাহ তাআলা ইরশাদ করে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু, নিশ্চয়ই বেশক আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার সমস্ত ফেরেশতাগণেরা ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ পড়েন। বলুন সুবহানাল্লাহ। কে পড়েন? আল্লাহ তাআলা এবং আল্লাহর সমস্ত ফেরেশতাগণেরা নবীর উপরে দুরূদ পড়েন। বান্দার সম্বন্ধে কোনো আলোচনা কিন্তু এখনো পর্যন্ত হয়নি। নামাজ নিয়ে যখন কথা হয় তখন কিন্তু ডাইরেক্ট বলা হলো আকিমুস সালাত, নামাজ পড়ো। ওখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা এরকম বলানো হয়নি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিংবা আল্লাহ তাবারক ওয়া তাআলার ফেরেশতাগণেরা নামাজ পড়ে, এরকম কিন্তু আন্দাজ ছিল না বলার। ওখানে ডাইরেক্ট বলা হয়েছে তোমরা নামাজ পড়ো, নামাজ তোমাদের উপরে ফরজ কিংবা ওয়াজিব, যেটা আমরা হাদিসে পেয়েছি। কিন্তু দুরূদ শরীফের সম্বন্ধে যখন অর্ডারটা দেওয়ানো হলো তো একটু নিয়মটা চেঞ্জ। আল্লাহ তাআলা নিজের যে একটা মানে তরিকা, ওই তরিকাটা চেঞ্জ করে আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করে বলছেন ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার সমস্ত ফেরেশতাগণেরা নবীর উপরে দুরূদ পড়ে। তারপরে আগের অংশে কি বলছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা আর ফেরেশতাগণদের সম্বন্ধে হলো যে ওনারা নবীর উপরে দুরূদ পড়েন। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আমার ঈমানদার বান্দা এবং বান্দিগণেরা, ইউসাল্লুনা আলান নবী, তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, যে তোমরাও নবীর উপরে দুরূদ এবং সালাম পড়ো। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের কিংবা ফেরেশতাদের কথা বললেন, তারপরে নিজের। এখন এই আয়াতের মধ্যে একটা অনেক ইম্পর্টেন্ট ওয়ার্ডটা কি লেখা আছে? ইউসাল্লুনা আলান নবী। ওলামা একরাম গণেরা বসে আছেন, সবাই কিন্তু আরবি ব্যাকরণ জানেন না, তো বুঝতে পারবেন না, তবু আমি বোঝানোর চেষ্টা করব যারা ইংলিশ জানেন। ইউসাল্লুনা যে ওয়ার্ড লেখা আছে ওখানে, এটা হচ্ছে ওয়ার্ব। ইউসাল্লুনা শব্দের অর্থ হচ্ছে যে durud sharif পড়ো। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, যে কোনো কথা আমরা বলি, কথা কিন্তু তিন জায়গায় পড়ে, একটা হচ্ছে পাস্ট, প্রেজেন্ট আর ফিউচার। উর্দু থেকে আমরা বলি মাজি, মুস্তাকবিল, হাল। বাংলায় আমরা বলি বর্তমান, অতীত, তারপরে একটা কি বলে ভবিষ্যৎ। তিনটা কাল হয়। তো এই যে ইউসাল্লুনা লেখা আছে, ইউসাল্লুনা এটা হচ্ছে ফেলে মুজারে, और फेले मुजारे माजी और मुस्तकबिल दोनों के लिए आता है, यानी हाल और मुस्तकबिल दोनों के लिए आता है। फेले मुजारे হাল মানে বর্তমান কাল প্রেজেন্ট যেটা আছে এটার উপরে বলা যায়, আর যেটা ভবিষ্যতে আসবে ওটার উপরেও বলা যায়। মানে ইউসাল্লুনা শব্দের অর্থ হলো যে নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার সমস্ত ফেরেশতাগণেরা প্রেজেন্টেও মানে বর্তমান কালেও দুরূদ শরীফ পড়েন, আর ভবিষ্যতে বলতে কি কিয়ামত পর্যন্ত দুরূদ শরীফ পড়েন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে একটা এরকম শব্দ ওখানে ব্যবহার করানো হয়েছে, আরবি গ্রামার দিয়ে যদি আমরা বুঝি তাহলে ওই শব্দটার অর্থ হচ্ছে যে এখনো পড়ানো হচ্ছে কন্টিনিউ, আর কিয়ামত পর্যন্ত এরকম দুরূদ শরীফ পড়া হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো কোরআনে স্পষ্টভাবে যদি দুরুদের কথা লেখা থাকে, সালাতো সালামের কথা লেখা থাকে, তারপরেও যদি কোনো ব্যক্তি কিংবা কোনো নওজোয়ান যুবক আসে প্রশ্ন করে যে দুরুদ সালাম পড়া যাবে না, তাহলে তাকে কি বলবো আমরা, এডুকেটেড না জাহিল? তো বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, এরকম যদি কোনো স্টুডেন্ট থাকে, তার মাথায় যদি এরকম কোনো প্রশ্ন থাকে, তাহলে ও নিজেকে এডুকেটেড কোনোদিন ভাববে না, নিজেকে আগে জাহিল ভাববে, তারপরে প্রশ্ন করতে আসবে। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, এডুকেশন শব্দের অর্থ হচ্ছে কি যে শুধুমাত্র এটা না যে আপনি ইসলাম ধর্মের সম্বন্ধে আপনি কিছু জানেননি আর অন্য অন্য জিনিসের সম্বন্ধে জানেন, তো আপনি মনে ভাবছেন কি যে আমি যেটা ভাবছি ওটাই ইসলাম। নো, कभी एरकम ऐसा नहीं हो सकता है। आप जो सोच रहे हैं वो आपका दिमाग है, आपकी अक्ल है। हो सकता है कि आपकी अक्ल खता कर जाए, लेकिन इस्लाम, मजहब इस्लाम जो चलता है तो मजहब इस्लाम का जो दायरा है वो लिमिटेड है, कुरान और हदीस के दायरे में ही इस्लाम चलेगा। आप जो सोचते हैं, आप जो समझ पाते हैं, तो आपकी अक्ल बहुत कम है। हदीस और कुरान को समझने के लिए उलमा इकराम ने 10-10 साल, 15-15 साल, 20-20 साल मदरसे में मेहनत की है, तब जाकर के एक हदीस को समझ पाए। তো বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, নবীর উপরে দুরূদ পড়া, নবীর উপরে সালাতো সালাম পড়া কোরআনের মধ্যে স্পষ্ট লেখা আছে। তারপরে বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, কোরআনে এটাও লেখা আছে যে নবীর উপরে নবীর সাথে মহাব্বত করতে হবে, ভালোবাসা রাখতে হবে, এটা হচ্ছে ওয়াজিব। তো যার প্রতি যে ব্যক্তি ভালোবাসা রাখবে তার গুণ সে ব্যক্তি গাইবে। যদি কোনো ব্যক্তি durud sharif পড়তে বারণ করে, যদি কোনো ব্যক্তি salato salam নিয়ে কোনো আলোচনা করে, তাহলে বোঝা গেল সে ব্যক্তি নবীকে ভালোবাসে না। আর যদি কোনো ব্যক্তি নবীকে ভালো না বাসে তাহলে সে ব্যক্তি প্রপার মুসলমান হতে পারে না। এটা আমি না, হাদিস বলে, কোরআন বলে। বলুন সুবহানাল্লাহ।